মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত মসজিদে হযরত উলামায়ে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালে পর্দানশীন মস্তুরাত মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে আমরা লক্ষ কোটি শুকর সিজদা আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে পবিত্র শাবান মাস তথা শবে বরাতকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। একবার বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমার নামদার তাজদারে মদিনা রহমতুল্লাহ আলামিনের দরবারে আলী শানে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি শুকরের সিজদা, লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ আর সালাম প্রেরণ করি, যে রসুলের উসিলায় আল্লাহ আমাদেরকে শবে বরাত দান করেছেন, শবে বরাতের মাস দান করেছেন। একবার বলি, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আজকের খুতবার আলোচ্য বিষয়, আল্লাহ তাআলা বছরে কমপক্ষে পাঁচটি রাত আছে, যে রাতে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া ফেরত দেন না, দোয়া কবুল হয়। কিন্তু এই দোয়া কবুল হওয়ার রাতে ভালো সময়ে, উত্তম সময়েও কিছু মানুষের দোয়া কবুল হয় না। দোয়া করতে থাকে, কিন্তু দোয়া কবুল হয় না। ও কারণ কি? শবে বরাতর রজনীতেও যদি কারো দোয়া কবুল না হয়, তাহলে সে কি করবে? কখন? তার উপায় কি? তার চিকিৎসা কি? তো দোয়া কবুল না হওয়ার অনেকগুলো কারণ আছে। এক নম্বর কারণ হলো, বুঝিয়া যারা হারাম খানা খায়, বুঝিয়া বিল হারাম, হারাম খাদ্যদ্রব্য যাদের অভ্যাস, সবসময় হারাম খায়, উনি মনে করে হারামের মধ্যে আরাম আছে, এজন্য মানুষ থেকে মেরে খায়, দুই নম্বর ইনকাম করে খায়, সবসময় খারাপ কাজে যারা জড়িত থাকে, খারাপ খাদ্যদ্রব্য খায়, পেটের মধ্যে যদি একবার খারাপ খানা যায়, 40 দিন ইবাদত কবুল হয় না। আর যারা অহরহ হারাম খায়, তাদের দোয়া কবুল হয় না। আল্লাহ তো সবগুলো খাবার দিতে বলে নাই, যেমন সুদ খাওয়া, ঘুষ খাওয়া, চক্রবৃদ্ধি সুদ খাওয়া, এগুলো সম্পূর্ণ হারাম। রব্বুল আলামিন ইরশাদ করেন, الراشي والمرتشي كلاهما في النار, রাসূলের হাদিস। ঘুষ যারা নেয়, ঘুষ যারা দেয়, উভয় পক্ষ জাহান্নামী। আপনার স্বার্থের জন্য আপনার একটা চাকরি হয়েছে, চাকরিটা আপনার হচ্ছে না, ঘুষ দাবি করেছে 10 লক্ষ টাকা ঘুষ দিতে হবে, তখন আপনি উপায় হারা। তখন অনেক মুহাদ্দিসিন কেরাম বলতেন এই হাদিসের ব্যাখ্যায়, তখন আপনি উপায় হারা, আপনার স্বার্থের জন্য আপনি উপায় হারা হয়ে গেছেন। তবে যিনি ঘুষ খায় তার কোনো রেহাই নাই, তার দোয়া দিন কবুল হবে না। إن الله أحل الله البيع وحرم الربا। আল্লাহ বেচা কিনা হালাল করেছে, কিন্তু সুদ হারাম। যাদের সুদ খাওয়ার অভ্যাস আছে, 3 নম্বরে ওই সমস্ত মানুষের দোয়া কবুল হবে না, কারণ সে মানুষের কাছে টাকা লাগায়। কালকে আমি ফেসবুক খুলছি, দেখি রাত্রে একটা মাহফিল ছিল, মাহফিলে এক ফেসবুক খোলার সাথে সাথে দেখতেছি, আমাকে 1 লাখ টাকা কে দিবেন, মাসে 2000 টাকা সুদ দেব। কালকে ফেসবুকে এসে গেছে এটা। তো এটা অত্যন্ত খারাপ একটা জিনিস, এই জিনিসটা ভালো নয়। যারা সুদের ব্যবসা করে, সুদের কাজ কামে আছে, সুদ খায়, এদের দোয়া কবুল আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন করবেন না। 4 নাম্বার, যারা ইসরাফ করে, ইসরাফ কি? إن الله لا يحب المبذرين। আল্লাহ রাব্বুল আলামিন এক্সেস যারা করে, অতিরিক্ত যারা করে, সীমা লঙ্ঘন যারা করে, তাদেরকে আল্লাহ ভালোবাসেন না। যেমন ওই রাতে অনেক যুবক যুবতীকে দেখা যায় ফটকাবাজি করে, মগরিবের নামাজের পরে, এশারের নামাজের পরে ফটকা উঠায়, ফটকাবাজি, গোল্লাবাজি এগুলো মারে। এখন আপনি একটু চিন্তা করেন, এই যে ফটকাবাজি, গোল্লাবাজি যেটা মারে, কোনো মানুষের গায়ে যদি পড়ে, তার গায়ে আগুন ধরে যাবে। 2 নম্বরে, কোনো মানুষের পাশে যদি সে ফুটায়, মানুষের কান বধির হয়ে যাবে।
3 নম্বরে ফটকাবাজির মধ্যে সমস্যা হলো, আপনি যে টাকা দিয়ে ফটকাবাজি কিনেছেন, ওই টাকা তো আপনি চাইলে একদম গরিব মানুষকে দিতে পারতেন। ওই টাকা দিয়ে ভাত খেয়ে এসে পরের দিন রোজা রাখতো, তাহলে আপনি কত লাভবান হতেন। আল্লাহ বলেন, "ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুবাযযিরিন।" যারা এক্সেস খরচ করে, অতিরিক্ত খরচ করে, অপ্রয়োজনীয় খরচ করে, এদের জন্য তাদের দোয়া দিন কবুল হবে না। তো ফটকাবাজি, গোল্লাবাজি করে নাই, সবাই তো জানে আজকে শবে বরাত। গোল্লাবাজির মধ্যে উপকারিতা কি? বরং আল্লাহ বলেছেন, "কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু।" আপনি খান এবং খাবার খান, আপনি পান করেন আপনার প্রয়োজন মতো, ওয়ালা তুসরিফু, কিন্তু অতিরিক্ত করো না। পুরো ছাগলের মুসলমান করেছে, সেখান থেকে সাহাবীরা টেনে টেনে কেজি 2 কেজি 3 কেজি খেয়েছে ওই ছাগল থেকে, বাকিটা পাগল হয়ে ফেলে দিয়েছে। বাকিটা ডাস্টবিনে। কে বলছে আপনাকে এটা? যদি আপনি জিজ্ঞেস করেন, এই টাকাটা আমার হুজুর, আপনার টাকা না? আপনার কি টাকা? আল্লাহ বলেন, "ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।" আল্লাহ বলেন, আমার প্রদত্ত রিজিক থেকে যারা খরচ করবে, এর টাকা তো আল্লাহর, আপনার কি টাকা? আপনি পুরো ছাগল মুসলমান করে সেখান থেকে 3 কেজি খেলেন, আর বাকি 7 কেজি আপনি ডাস্টবিনে ফেলে দিলেন, এটা কে দিয়েছে আপনাদের অধিকার? অথচ গরিব মানুষ কখন যে মাংস খেয়েছে তার কোনো মনে নাই। আপনি তাকে না দিয়ে 3 কেজি 4 কেজি খাওয়ার পর বাকিটা ফেলে দিলেন, এটা আপনাকে আল্লাহ এই সুযোগ দেন নাই। আল্লাহ বললেন, খাও, পান করো, কিন্তু ওয়ালা তুসরিফু, অতিরিক্ত করো না, এক্সেস করো না, অবৈধভাবে সীমা অতিক্রম করো না। হ্যাঁ, এখানে একটা কথা আছে, সেটা হলো, হুজুর, প্রথমে শবে বরাতের কথা আসলে বলে, 1 নম্বরে বলে যে শবে বরাত কিতাবে নাই। আমি আজকে এতগুলো দলিল দেওয়ার সময় নাই, ইনশাআল্লাহ বাঁচে রাখলে শবে বরাতের আসতে দেবো। যারা নাই বলছে, আমি তাদের জন্য চ্যালেঞ্জ করতেছি। শবে বরাত রসুলের যুগে ছিল, রসুল শবে বরাত পালন করেছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, সেখানে এসেছে যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে অবশ্যই, অবশ্যই আপনি ইয়া রাসূল, কোথায় গিয়েছিলেন? উনি আল্লাহ মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি একদা রসুলকে, ফাকাদতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন রসুলকে আমার কক্ষে দেখতেছি না গভীর রাতে, এদিকে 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 খুঁজেছি, খোঁজার পরে হঠাৎ করে দেখলাম রসুল করিম রউফুর রহিম জান্নাতুল বাকির মধ্যে জিয়ারতরত আছেন। সুবহানাল্লাহ। জিয়ারত করতেছেন। জিয়ারত শেষ করে আসার পরে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় গিয়েছিলেন? কয়, আয়েশা, তুমি কি ভয় পেয়েছো? হ্যাঁ, আমি ভয় পেয়েছি। আজকে শবে বরাতের রজনী, এই জন্য আমি এখানে জিয়ারত করার জন্য গিয়েছি। সুবহানাল্লাহ। যারা শবে বরাত নাই বলে, এটা সহিহ হাদিস, এই হাদিসটি বিশুদ্ধ, না মানলে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, মুসলমান থাকবে না। তাহলে আপনি বুঝে কাজ করতে হবে। শবে বরাত নাই বলাটা আপনার দলিল ছাড়া কথা। আমি দলিল দিয়ে বলছি, শবে বরাত আছে। 2 নম্বর কথা আছে, ওইখানে হালুয়া রুটি নেয়। বুখারী শরীফের হাদিস, হালুয়া রুটির দলিল শুনে। হালুয়া রুটি যদি 364 দিন জায়েজ হয়, তাহলে দোকানে হালুয়া বানায় না? হোটেলে হালুয়া বানায় না? আপনারা হালুয়া খান না? তো 364 দিন যদি হালুয়া খাওয়া জায়েজ হয়, এখানে নাজায়েজ হওয়ার দলিল দিতে হবে না? হালুয়া হঠাৎ করে নাজায়েজ কেন? إن رسول الله صلى الله عليه وسلم يحب الحلوى والعسل। রসুল করিম দুটি জিনিস পছন্দ করতেন, একটা হলো হালুয়া, আর একটা হলো মধু। একটা হালুয়া আর একটি মধু। তো হালুয়া খাওয়া নাজায়েজ যারা বলে, তাদের কোনো দলিল নেই, শুধু মুখ দিয়ে বলে। আর আমি বন্ধুদেরকে বলবো, 364 দিন যদি হালুয়া নাজায়েজ না হয়, হঠাৎ করে শবে বরাতের রজনীতে হালুয়া নাজায়েজ কেন হবে? আজকে তো রাত্রে কেউ চাইলে হালুয়া খাইতে পারে, নাজায়েজ হবে? ওই দিন নাজায়েজ হওয়ার কারণ কি? এটা তো আপনার দলিল ছাড়া কথা, এগুলো বলবেন না, এটা ভালো জিনিস নয়। 3 নম্বর, এখানে আরেকটা কথা আসতেছে যে ওই দিন কোনো ইবাদত নাই। আমি বন্ধুদেরকে বলবো, ইবাদত নাই 365 দিনে, এটা এমন একটা দিন দেখেন, ইবাদত নাই, আজকে কিছু করতে হবে না, আজকে আমাদের ইবাদত করতে হবে না। 365 দিনে এক বছর একটি রাত দেখান, ওই রাত ইবাদত করতে হবে না। এই জন্য তো আপনার ঈদের দিন সব বন্ধ, কিন্তু ইবাদত বন্ধ আছে? ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব মসজিদ ছেড়ে চলে যেতে পারবে? তো বন্ধ হলে তো সব তালা মেরে করে চলে যাবে। 5 দিনের এক সপ্তাহ ছুটি, সরকারিভাবে ছুটি পায় 3 দিন, শিক্ষা প্রতিষ্ঠান ছুটি পায় 7 দিন। ইমাম মুয়াজ্জিন সাহেব যদি তালা মেরে চলে যায়, তাহলে ঈদের দিন কি নামাজ মাফ? শবে বরাতে নামাজ মাফ? তাহাজ্জুদের নামাজ নেই। 365 দিনে এমন একটা দিন দেখান তো দেখি। আল্লাহ তো বলছেন, "ওয়াতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক।" হে রাসূল, আপনি তাহাজ্জুদ পড়েন, আপনার উম্মতকে তাহাজ্জুদ পড়তে বলেন। তাহলে ইবাদত নাই, আপনি মসজিদে তালা মেরে চলে যাবেন, এটা কোথায় পেয়েছেন? ইবাদত আছে, নাই বললে দলিল দিতে হবে। এটা আলেম ওলামারা বুঝবে, বুঝবে। ইসবাত আর নফি দুইটা জিনিস আছে। ইসবাতের জন্য কোনো দলিল লাগে না, কিন্তু নফি করতে গেলে, হ্যাঁ বোধক করতে গেলে দলিল লাগে। তার দলিল ছাড়া মৌলবীরা, ফেসবুক মার্কা মৌলবীরা মানুষকে বিভ্রান্ত করে, ওদের বিভ্রান্ত থেকে দূরে থাকবে। অনেকে এদের নাম দিয়েছে ইসলামী নাপিত। কি নাপিত? নাপিত অনেক প্রকার আছে, যারা চুল কাটে ছোট করে, আর ইসলামী নাপিত যারা, ওরা ইবাদত কাটে কাটে ছোট করে দেয়। নাউজুবিল্লাহ বলেন বড় করে। এই ইসলামী নাপিত, ফেসবুক মার্কা মৌলবী, এদের থেকে সাবধান। ওরা আপনাকে জান্নাতে হতে দিবে না। নফল ইবাদত বন্ধ 365 দিনে। আপনি এমন একটা দিন দেখান, ফরজ ইবাদত বন্ধ একটা দিন দেখান, এবং করলে সওয়াব হবে না এমন একটা দিন দেখান। বলেন, শনিবারে ইবাদত করলে আল্লাহ কবুল করবেন না, সওয়াব দিবেন না, নাউজুবিল্লাহ। এটা কোনো কিতাবে আছে? নাই। তারা সাবধান, ওদের থেকে অনেক সাবধান। ওরা চায় মানুষকে জাহান্নামী বানাইতে। জাহান্নামী না হয়ে জান্নাতি হওয়ার জন্য ইবাদত লাগবে। আল্লাহ বলছেন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আল্লাহ বলেন, আমি মানব দানব সৃষ্টি করেছি আমার পরিচয় লাভ করে, আল্লাহর পরিচয় লাভ করে ইবাদত করার জন্য। আর আপনি ইবাদত বন্ধ করে দিচ্ছেন, আপনি কে? ইবাদত বন্ধ করে ওই দিন জিয়ারত করবেন, জিয়ারত করবেন, দূরে গিয়ে সময় নষ্ট করবেন না, কাছে কাছে থাকলে জিয়ারত করবেন। এরপরে দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বিভিন্ন হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহর কোরআনও বলেছেন, কাতেল, যারা মানুষ হত্যা করে, যাদের নেশা হয়ে গেছে। কয়েকদিন আগে ফেসবুকে দিয়েছে, দেখতে চেহারা সুরত কত ভয়ানক, এই নাকি মানুষ হত্যা না করলে পারে না।
খুলনার এরশাদ শিকদার।